আসসালামু আলাইকুম। আজকে কিন্তু পাকিস্তান এবং নিউজিল্যান্ডের খেলা। আজকে দুই থেকে তিনটা বিষয় নিয়ে কথা বলবো। তো প্রথমে আগে পাকিস্তানের বিষয়টা নিয়ে বলি। পাকিস্তান কিন্তু দেখেন mohammad amir এবং ইমাদ ওয়াসিম আজকে এবং উসমান খান, তিনটে প্লেয়ারকে বিশ্বকাপের জন্য পাকিস্তান ফিরিয়েছে। উসমান খান অলরেডি ব্যান্ড হয়েছে ইউএসএ তে, জানেন এটা, ইউএ তে। তো বিষয় যেটা দাঁড়ালো সেটা হচ্ছে যে মোহাম্মদ আমিরের এত বছরের কামব্যাকটা, mohammad amir যে এত একটা লেজেন্ডারি বলার সবাই জানেন, তো সেখান থেকে দেখেন ইমাদ ওয়াসিম মোহাম্মদ আমিরকে দলে ফেরানোর জন্য কতটুকু উপকৃত হলো pakistan cricket. সেখানে নাসিম শাহ এবং হচ্ছে শাহিন শাহ আফ্রিদি কিন্তু ভালো একটা সার্ভিস দিচ্ছিল। সেখানে বলা যায় যে বিশ্বের, আমি আমার পার্সোনাল ব্যক্তিগত মতামত থেকে যদি বলি, আমি বিশ্বের কিন্তু বোলিং লাইন যদি দেখেন যতগুলো টিম আছে তার মধ্যে পাকিস্তান কিন্তু বর্তমানে mohammad amir আসাতে কিন্তু অন্যতম। mohammad amir, শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ। তো অপরদিকে যদি দেখেন আপনি একটা জিনিস, সেটা হচ্ছে যে আইপিএল খেলছে কিন্তু নিউজিল্যান্ডের অনেকগুলো ক্রিকেটার। তো তাদেরকে আইপিএল খেলতে দেওয়ার জন্য নিউজিল্যান্ড টিম যে কাজটা করেছে সেটা হচ্ছে যে তারা কিন্তু তাদের এখানে বি টিম অর্থাৎ 9 জন জাতীয় টিমের মেন খেলোয়াড় বাদ দিয়ে কিন্তু তারা টিম পাঠিয়েছে এখানে। এই কথাটা কেন বললাম আমি একটু পরে বুঝিয়ে দিচ্ছি। তো বিষয় যেটা দাঁড়ালো সেটা হচ্ছে যে পাকিস্তান কিন্তু আজকে মাঠে নামবে নিউজিল্যান্ডের সাথে খেলার জন্য রাওয়ালপিন্ডিতে। তো পাকিস্তানের পিচটা জানেন কিরকম, একটু অনেক প্রচুর রান হয় এখানে। পাকিস্তানের যে টিমটা সাজানো হয়েছে পুরোপুরি একটা বিশ্বকাপের একটা টিম, পুরোপুরি এই টিমটা সেম যে টিমটা আছে এই টিমটা কিন্তু বিশ্বকাপের জন্য অ্যালাউ হবে বা এই বিশ্বকাপের জন্য প্রস্তুতি গ্রহণ করবে। তারা কয়েকদিন আগে আর্মি ক্যাম্পের ট্রেনিং পর্যন্ত করেছে। তো এখন যে বিষয়টা এটা হচ্ছে বাবর আজম এবং মোহাম্মদ আমিরের মধ্যে একটা ঝামেলা বা ইমাদ ওয়াসিম দলে ফেরানো, সব মিলিয়ে পাকিস্তান কিন্তু একটা বড় একটা খেল খেলে দিয়েছে, ঠিক আছে। কারণ সামনে কিন্তু বিশ্বকাপ, এই বিশ্বকাপটায় যদি পাকিস্তানে ভালো কিছু, এই যে টিমটা আছে, যে এই টিমটা যদি পাকিস্তান যদি টি20 বিশ্বকাপে ভালো না করে আসলে মানে খুবই কষ্টসাধ্য হয়ে যাবে পরবর্তীতে ভালো করে। এবং যে কোনো বিশ্বকাপে বলা যায় যে টি20 বিশ্বকাপ বেস্ট ইলেভেন পাকিস্তানে কিন্তু এইবার প্রথম থেকে যদি সিয়াম আইয়ুব, বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান, ইফতিখার, ইমাদ ওয়াসিম, mohammad amir, তো আপনি যে কটা নাম আপনি পাবেন ইলেভেনে, নাসিম শাহ, শাহিন শাহ আফ্রিদি, শাহিন শাহ আফ্রিদি ভালো ব্যাটিং করতে পারে, সব মিলিয়ে যেটা বলে যে বিশ্বকাপে কিন্তু এবার সবচেয়ে ভালো একটা ফেভারিট অবস্থানে থাকবে পাকিস্তান। তো আজকে পাকিস্তান রাত 8টায় যে নামবে নিউজিল্যান্ডের বিপক্ষে, নিউজিল্যান্ডের সাথে আইপিএল এর যে কমিউনিকেশন সেই বিষয়টা নিয়ে আমি একটু কথা বলি। বাংলাদেশের টাকলা বোর্ডের পরিচালক একজন, নাম হচ্ছে জালাল ইউনুস সাহেব, তিনি কালকে যে কথাটা বলেছে যে মোস্তাফিজের আইপিএল এ গিয়ে শেখার কিছু নেই, তার যে শিখে ফেলেছে, যা যেটুকু সে নিজে শিখেছে তার থেকে আইপিএল শিখবে। তো এই কথাটা দিয়ে অনেক আলোড়ন, অনেক কথা, অনেক জলঘোলা হয়েছে। তো আমি যদি বলি নিউজিল্যান্ডের বিষয়টা, যে নিউজিল্যান্ডের 9 জন ক্রিকেটারকে আইপিএল খেলানো হচ্ছে এবং মেন টিমটা পাকিস্তানে পাঠানো হয়নি, তারা কি বোঝে না?
তারা কি বিসিবির মতো, তারা কি বোঝে না? তাদের কি ক্রিকেট নলেজ এতটাই কম যে 9 জন ক্রিকেটারকে পাঠাবে না পাকিস্তানে, তাদেরকে ব্যতীত আইপিএল খেলাবে? কারণ কি, আইপিএল খেলাটা লাভজনক, টি20 বিশ্বকাপের জন্য আইপিএল খেলাটা খুবই লাভজনক। সব ক্রিকেট বোর্ড বোঝে, শুধু আমাদের যে তো আগাছা কিছু আছে ক্রিকেট বোর্ডে, কিছু আগাছা দমন হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, ঠিক আছে, বাসার থেকে শুরু করে আদার্স যারা কিছু দমন হয়েছে, আর কিছু রয়েছে যারা মানে অভিজ্ঞ, ক্রিকেটের ক বলতে কিছু নাই, ক্রিকেটের ইংলিশে সি নাই, ক্রিকেটের বাংলাতে ক নেই তাদের, ঠিক আছে, যার জন্য এইসব কথা চলে আসে। বিশ্বকাপের আগে যদি শরীফুলকেও নাকি কথা হয়েছিল কিছুক্ষণ আগে দেখলাম শরীফুলকেও এনওসি দেওয়া হয় নাই, তাসকিন চান্স পেয়েছিল, মোস্তাফিজের যদি তিনটা বাংলাদেশের মেন পেসার যদি খেলতো আইপিএল এ, বাংলাদেশের জন্য বিশ্বকাপের জন্য খুবই ভালো হতো। এর বাইরে মানে কি বলবো, 100% উপকৃত, কারণ ওখানে যে টিম সবাই বারবার সামি ভাই ক্রিকেট অ্যানালাইসিস বারবার বলছে যে যে জিনিসটা একটা ভালো জায়গায় যখন আপনি পরীক্ষা দিবেন, যদি 80 জন ছাত্রই এ ক্যাটাগরি থাকে সেখানে পরীক্ষা দেওয়া কিন্তু টাফ, সেখানে যদি আপনি ফার্স্ট হতে পারেন তাহলে কিন্তু অনেক কিছু করা সম্ভব এবং সেই রেজাল্টটা কিন্তু আপনার কাজে দেবে, ঠিক আছে। জিম্বাবুয়ের সাথে সিরিজ খেলে আমি মনে করি বা বিশ্বের যারা বড় বড় ক্রিকেট অ্যানালাইসিস তারা কিন্তু মনে করে যে মুস্তাফিজের আহামরি কোনো উপকার হবে না। সেম যে জিনিসটাই নিউজিল্যান্ড করেছে, একদম বাস্তব উদাহরণ, বাস্তব প্রমাণ, নিউজিল্যান্ড যে কাজটা করেছে তাদের সবগুলো ক্রিকেটারই কিন্তু আইপিএল এ খেলাচ্ছে। তো এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, আমরা এখনো কতটা পেছনে আছি, আমাদের ক্রিকেট বোর্ড কতটা পেছনে আছে, এখান থেকে এখনো শিক্ষা নেওয়ার কিন্তু অনেক কিছু আছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মাথায় আসলে কি ঘোরে, কিভাবে পিছন থেকে কে যে চাবিটা ঘুরাই, হাতুড়ে সিং, এই হাতুড়ে সিং যদি এইবারও বিশ্বকাপে থাকে, আমার তো আপনি লিখে নেন এই বিশ্বকাপটা ভরাডুবি হবে, এই বিশ্বকাপটাও বাংলাদেশ ভালো করবে না 100%, আমার তো লিখে নেন। হাতুড়ে সিং এমন একজন, সে নিজেরটা ছাড়া, নিজের যে মাথার নলেজ এটুকু ছাড়া, তবে লিপু সাহেব আসার কারণে হাতুড়ে সিং এর অতটা ক্ষমতা নেই, অতটা ক্ষমতা কমে গিয়েছে। সব মিলিয়ে যেটা যায় যে পাকিস্তান এবং নিউজিল্যান্ডের ম্যাচটা আছে, কিন্তু পাকিস্তান 3 বছর 4 বছর পর আমিরের ফেরা, অবশ্যই বেস্ট অফ লাক, অবশ্যই শুভকামনা মন থেকে, আমির ভালো করুক, ভালো বল করুক, ভালো উইকেট নেক এবং ম্যাচটাকে পাকিস্তানের টিমটাকে একটা ব্যালেন্স টিমে পরিণত করুক। বিশ্বকাপের আগে যে কটা ম্যাচ পাবে, 5টা টি20 খেলবে, তো বেস্ট অফ লাক। এবং আমি মনে করি মোস্তাফিজকে জিম্বাবুয়ে সিরিজ আনাটা সবচেয়ে মানে বড় ভুল বাংলাদেশের জন্য। বুঝতে পারবেন না, কিছু আগাছার কারণে ক্রিকেট বোর্ড এই জিনিসটা বুঝতে অক্ষম। ভালো থাকবেন, সালাম আলাইকুম।